ধীরে ধীরে বেদিমূলের দিকে এগিয়ে আসছেন। আপনারা দেখছেন জাতীয় স্মৃতিসৌধের সেই রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা।
দাদা দাদা ছাতাটা দিয়ে নিচে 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 বেঞ্চ।
দাদা ছাতাটা দিয়ে নিচে নিচে।
দাদা ছাতিটা নামা রাখেন দাদা।
ছাতা ডিস্টার্ব করে ভাই, কার ছাতা এটা? আরে বৃষ্টি তো শেষ হয় না আজকে।
ভাই, ছাতাটা ধরেন না, আমি তো
তুই খুব ডিস্টার্ব করতেছিস আমারে। তো আগে এসে আমারে এই জায়গাটা আমি রেখে গেছি ক্যামেরা, তুই এনে ঢুকে গেছিস।
এই আমার লকটা খুলে দেন তো, লকটা। আমি বিজি বিজি।
সব ভিজে লাগছে।
একটু এদিকে রাখেন, পুরো পানিটা পড়তেছে ক্যামেরার মধ্যে।
হ্যাঁ,
আমার ক্যামেরা বুঝে শেষ, ঠিক আছে?
ভাই যে জন্য আছেন দাঁড়ায় থাকেন, ক্যামেরাগুলি বাঁচান।
দাদা দাদা একটু নামা দেন, দাদা একটু নামা দেন।
সরাই দিই, আমার ক্যামেরা শেষ।
কার? হ্যাঁ,
এটা এইটাও ইতিহাস, এটাও ইতিহাস।
দর্শক, ঠিক এই মুহূর্তে বৃষ্টিও নেমেছে এবং এটিও একটি আসলে অন্যরকম পরিস্থিতি এখানে তৈরি হয়েছে।
এই ইয়ে দাদা একটু আমার চোখ দিকে যাচ্ছে।
কেননা ঠিক যে সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, অধ্যাপক ডক্টর ইউনূস পুষ্পস্তবক অর্পণ করছিলেন জাতীয় স্মৃতিসৌধে, ঠিক সেই মুহূর্তেই কিন্তু আসলে বৃষ্টি নেমেছে। সেই বৃষ্টিতে কিছু সময় আসলে তাকে আমরা ভিজতে দেখেছি এবং এরপরেই নিরাপত্তা দায়িত্বে যারা রয়েছেন তারা তাকে বৃষ্টি থেকে রক্ষার চেষ্টা করেন। এরপরেই আমরা লক্ষ্য করছি যে নবগঠিত সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তার সঙ্গে কাজ করবেন, সেই উপদেষ্টারাও কিন্তু এখন শ্রদ্ধা নিবেদন করছেন এবং প্রধান উপদেষ্টাকে সঙ্গে নিয়ে যারা উপদেষ্টা বৃন্দ রয়েছেন সেই উপদেষ্টা বৃন্দ এখন জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করার জন্য এগিয়ে আসছেন।
অডিও দিব কিনা একটু বলেন।
আপনারা দেখছেন উপদেষ্টাদের সঙ্গে নিয়ে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন অন্তর্বর্তীকালীন সরকার।
অডিও।
আমরা কি লাইভ আছি?
গেল গেল মাসের মাঝামাঝি থেকে যে পরিস্থিতিটি বাংলাদেশে তৈরি হলো, ছাত্র জনতার কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাধারণ মানুষের যখন সেখানে ব্যাপকভাবে সমর্থন লক্ষ্য করা গেল এবং যে এই সংঘর্ষ বা এই আন্দোলনকে কেন্দ্র করে যে ধরনের সংঘর্ষ ঘটেছে বাংলাদেশে, যে ধরনের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়েছে দেশ জুড়ে, সেই অস্থিতিশীল পরিস্থিতির একটি সমাপ্তি বা এক ধরনের প্রশান্তি যদি বলা যায়, তাহলে কিছুটা সেই বৃষ্টি এই মুহূর্তটিতে, এই ঐতিহাসিক এই মুহূর্তটিতে সেই বৃষ্টি কিন্তু সেটিও অনেকটি স্মরণ করিয়ে দেয় যে কিছুটা শান্তির বার্তা ছড়িয়ে দিল সেই বৃষ্টিটি। এবং এরপরেই আমরা লক্ষ্য করছি যে এখানকার যে আনুষ্ঠানিকতা রয়েছে, ঠিক এই মুহূর্তে বৃষ্টি কিছুটি কমেছে এবং শ্রদ্ধা নিবেদনের পর এখানকার যে আনুষ্ঠানিকতা রয়েছে সেই আনুষ্ঠানিকতা অনুযায়ী এখানে যে রাষ্ট্রাচার, সেই রাষ্ট্রাচারের অংশ হিসেবেই কিন্তু জাতীয় স্মৃতিসৌধে যে পরিদর্শন বই থাকে সেই পরিদর্শন বইতে কিন্তু তার স্বাক্ষর করার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। এবং প্রধান উপদেষ্টার স্বাক্ষরের পর এখানকার যে কর্মসূচি সেটি এখান থেকে শেষ হবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে একাত্তরে মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কেন্দ্রীয় শহীদ মিনারও যাবেন। সেখানে বায়ান্নর ভাষা আন্দোলনে যারা রক্ত দিয়ে ভাষার অধিকার প্রতিষ্ঠা করে গেছেন সেই বীর ভাষা শহীদদের প্রতিও কিন্তু শ্রদ্ধা জানাবেন প্রধান উপদেষ্টা সহ তার অন্তর্বর্তীকালীন সরকারের নতুন উপদেষ্টারা। তো এই ছিল এখন পর্যন্ত জাতীয় স্মৃতিসৌধ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের এখানকার যে আনুষ্ঠানিকতা বা এখানকার যে রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা, সেই রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা এখন কিন্তু প্রায় শেষ দিকে। তো এই ছিল এখন পর্যন্ত এখানকার আনুষ্ঠানিকতা। আমরা চেষ্টা করব এখান থেকে এখানকার যে আনুষ্ঠানিকতা সেই আনুষ্ঠানিকতার শেষ যে অংশ, অর্থাৎ এখানকার পরিদর্শন বইতে স্বাক্ষর, সেই আনুষ্ঠানিকতাটা আমরা একটু চেষ্টা করব সেই আনুষ্ঠানিকতাটি দেখতে। প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখন এখানকার যে পরিদর্শন বই, সেই পরিদর্শন বইতে স্বাক্ষর করছেন।
এই এর তো করতে মানে দেন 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 বলতেছি, দেন দেন আমি বলতেছি।
স্যার একটু মাথা ডানে নিবে তাহলে।
আমি বলছি তো দেন।
শেষ।
শুনতে পাচ্ছি।
ভাই একটু, ভাই একটু।
একটু জায়গা দিন তো। সাকিব ভাই একটু সরেন। সাকিব ভাই একটু ডাইনে যান, সাকিব ভাই একটু ডাইনে যান, ভাই সাকিব ভাই একটু ডাইনে যান না।
সাকিব ভাই, সাকিব ভাই, ওই ডাইনে তা আমি তো কি করবো, আমার মানে বাদ দিয়ে
দশ মিনিট আগে, অর্থাৎ দশটা বাজার
আমার ফ্রেম ব্লক করে দেন।
এই মুহূর্তে যারা টেলিভিশনের পর্দায় আছেন তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর এখানে যে পরিদর্শন বই রয়েছে সেই পরিদর্শন বইতে রীতি অনুযায়ী তিনি শ্রদ্ধা নিবেদন করেছেন। তিনি রীতি অনুযায়ী সেখানে তার পরিদর্শনের পর তার মন্তব্য লিখছেন এবং সেই মন্তব্যের লেখার পর মাধ্যমেই কিন্তু এখানকার যে রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা সেটি শেষ হবে। এবং আমরা চেষ্টা করব যে তিনি মন্তব্যে কি লিখেছেন সেটি সংগ্রহ করার সেই চেষ্টা আমাদের থাকবে। কেননা আমি এর আগেও আপনাদেরকে বলছিলাম যে যে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের এক ধরনের ইতি ঘটেছে বাংলাদেশে এবং একটি সমাপ্তি ঘটেছে একটি শাসনের, সেই সমাপ্তির পর বাংলাদেশের এখন যাত্রা, সেই যাত্রা কেমন হবে সেটি কিন্তু অনেকটাই নির্ভর করবে এই অন্তর্বর্তীকালীন সরকার যারা গঠন করেছেন তাদের ওপরে। তারা বাংলাদেশকে নতুনভাবে গড়তে, স্বাধীনতার স্বাদ, স্বাধীনতার সুফল প্রত্যেকটি মানুষের ঘরে পৌঁছাতে তারা কিভাবে কাজ করবেন সেটি নিয়ে নিশ্চয়ই তারা কাজ করবেন। সেগুলি কিন্তু আসলে একটি এখন বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। খুব সম্ভবত অধ্যাপক ডক্টর ইউনূস এখানে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলবেন। আমরা চেষ্টা করছি তার বক্তব্য রেকর্ড করার জন্য এবং আপনাদেরকে তার অনুভূতি জানানোর জন্য।
স্যার আসসালামু আলাইকুম।
আসতে রে ভাই।
এই যে বুম স্যার, আসসালামু আলাইকুম। স্যার একটু বলেন। আপা এখন প্লিজ স্যার আপনি চলে তো গেলেন, ওই যে ভাস্কর কিছু বললো না, ভাস্কর কিছু না বলাতে আমার।
প্রধান উপদেষ্টা যে এখানকার কর্মসূচি ছিল, বিশেষ করে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের, সেই কর্মসূচি এরই মধ্যে শেষ হলো এবং এখানে উপস্থিত যে সামরিক বেসামরিক কর্মকর্তারা, তিন বাহিনীর প্রধান সহ পুলিশ বাহিনীর প্রধান, এর পাশাপাশি নৌ, বিমান ও সেনা প্রধান তারাও উপস্থিত ছিলেন। এর পাশাপাশি আপনাদেরকে জানাতে পারি যে এখানকার যে ঊর্ধ্বতন সামরিক বেসামরিক কর্মকর্তারা এখানে উপস্থিত ছিলেন, তাদের সঙ্গে কুশল বিনিময় করে তাদের কাছ থেকে বিদায় নিয়েই কিন্তু এখন আবারও ঢাকায় ফিরে যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি হেলিকপ্টারে ঢাকায় ফিরবেন। এরপরে আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম যে তার আজকের কর্মসূচি হিসেবে দ্বিতীয় কর্মসূচি রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারে, সেখানে তিনি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। এই মুহূর্তে এই মুহূর্তে আমরা যে পরিস্থিতিটি লক্ষ্য করলাম, এখানকার রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা প্রায় শেষ দিকে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এখান থেকে বিদায় নিচ্ছেন এবং তার সঙ্গে সঙ্গে যারা উপদেষ্টারা রয়েছেন তারাও এখান থেকে এখন বের হয়ে যাবেন। জাতীয় স্মৃতিসৌধ থেকে শ্রদ্ধা নিবেদনের পর্ব শেষ হয়েছে। বেসামরিক এবং সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা রয়েছেন তারা প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টাদের বিদায় জানাচ্ছেন। তো এই ছিল এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের আমার কাছে থাকা সবশেষ তথ্য।
মহান মুক্তিযুদ্ধে শহীদদের প্রতি সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য উপদেষ্টারা। আমরা।